নমস্কার বন্ধু। দেখো বন্ধু, আমি কয়েকটা কথা বলছি। সেই কথাটি হলো অত্যন্ত মূল্যবান একটা কথা জীবন নিয়ে। সে কথাটি কি না, দিনের শেষে জীবনটা কিন্তু তোমার। আবার বলছি, দিনের শেষে জীবনটা কিন্তু তোমার। জীবনটা খুব সুন্দর, জীবনটা খুব ছোট্ট, তাই নিজের মতো করে তুমি বাঁচো। এটাই হচ্ছে আমার আজকের মূল কথা। কেন বলছি সেটা শোনো। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার বা প্রমাণ করার কোনো দরকার নেই। তুমি কতটা সৎ, তুমি কতটা ভালো, তা তুমি নিজেই জানো। এগুলোর তোমাকে কারোর কাছে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। নিজের মতো করে তুমি বাঁচো, যা তোমাকে খুশি রাখে সেটাই তুমি করো। কেউ তোমার জুতোয় পা গুলিয়ে দেখবে না যে কতটা তুমি ভেঙে চুরে আছো, কতটা হাহাকার বুকের মধ্যে জমা করে তুমি রেখেছো। কারো সাথে একটু মন খুলে কথা বলার জন্য দিনের পর দিন তোমার ভেতরটা কিভাবে তছনছ হয়ে যাচ্ছে তা কিন্তু দেখতে আসবে না কেউ। কেউই অনুভবই করতে পারবে না এই বিরাট পৃথিবীর এক কোণে একটা ছোট্ট মানুষ কিভাবে প্রতিদিন তার একাকিত্ব নিয়ে বেঁচে যাচ্ছে তার জীবনের সবাইকে খুশি রাখার জন্যে। দিনের পরে রাত আসে, তারপর আবার বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। ঘুমহীন অসহায় চোখ দুটো তখন আশ্রয় খোঁজে, অনেকটা কোনো পাহাড়ের গায়ে অবেলায় বেড়ে ওঠা বেনামি অর্কিডের মতন, যার সবটুকু জুড়ে অস্তিত্বের যুদ্ধে টিকে থাকার লড়াই। সুতরাং কাকে এত গুরুত্ব দিচ্ছ বলো তো? শুনতে খারাপ লাগবে জানি, কিন্তু বিশ্বাস করো ভাই, এই পৃথিবীতে কেউ কারো নয়। এই পৃথিবীতে কেউ কারো নয়। ওই প্রতিদিন ভেঙে চুরে যাওয়া তুমি, তুমি কে তোমাকেই টেনে তুলতে হবে, তার থেকে তুলে তোমাকেই ওপরে তুলে আনতে হবে। ওই তছনছ হয়ে যাওয়া তুমির কথা তোমাকেই শুনতে হবে। ওই বেনামি জীবনটাকে তোমাকেই নাম দিতে হবে। এটা মাথায় রেখো। আর আফসোস আর আক্ষেপ কারো কাছে প্রমাণ করবার কোনো দরকার নেই যে তুমি কেমন। তাই আজ থেকে নিজের জীবনটাকে সাজানোর জন্যে উঠে পড়ে লাগো। আজ থেকেই লাগো নিজের জীবনটাকে সাজানোর জন্যে। কিভাবে তুমি সাজাবে সেটা তোমার ব্যাপার। দেখবে কালবে সেই জীবনের আলোয় কত লোক আলোকিত হবে।
তারা তোমার কাছে আসবে নতুন আলোয় আলোকিত হতে। দেখবে তুমি কিন্তু তখন কল্পনাও করতে পারবে না কত লোক তোমার কাছে আসবে তোমার আলোয় আলোকিত হতে। তাই আবার বলছি বন্ধু, দিনের শেষে জীবনটা তোমার, জীবনটা খুব সুন্দর, জীবনটা খুব ছোট্ট, তাই নিজের মতো করে তুমি বাঁচো। এটা আমি বললাম, এই লেখাটি আমি এক জায়গায় পড়েছিলাম, এই হেডিংটা আমি এক জায়গায় পড়েছিলাম, যেটা আমি বললাম এইমাত্র, জীবনটা তোমার, খুব ছোট্ট জীবন, খুব সুন্দর জীবন, নিজের মতো করে বাঁচো। সেটাকেই আমি আমার মতো একটু ব্যাখ্যা করে তোমাদের শোনালাম। নমস্কার, ভালো থেকো।